সেখানেও মনে হয় আমরা স্বাধীনতা হরণ, আমাদের স্বাধীনতা হরণ হয়েছে। সুপ্রিয় নেতৃবৃন্দ, আমরা আমাদের ন্যায্য দাবি বাস্তবায়নের জন্য তথা আমাদের যোগ্যতা অনুযায়ী আমরা দশম গ্রেডের যে প্রত্যাশা করেছিলাম, আমাদের সেই প্রত্যাশা পূরণের জন্যই আমাদের যত আন্দোলন সংগ্রাম, আমরা আমাদের প্রত্যাশার কথা বলতে গিয়ে সেদিন চরমভাবে আমরা নাজেহাল হয়েছি। আমাদের সেদিনের স্মৃতি এখনো আমরা কত যুগ পর্যন্ত আমাদের মাথা থেকে আমরা সরাতে পারবো না সেটা জানি না, তবে আমরা এইটুকু বলতে পারি যে আমাদের হৃদয়ের রক্তক্ষরণ যতদিন পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত আমাদের হৃদয়ের রক্তক্ষরণ বন্ধ হবে না। আমরা চেয়েছিলাম কি, হয়েছিল কি, আমরা যেটা ভাবতেও পারিনি, যেটা আমরা কল্পনাও করতে পারিনি, নিরস্ত্র একেবারে আমরা অতি সাধারণ জনগণ, সাধারণ মানুষ হিসাবে, সাধারণ শিক্ষক হিসাবে সেদিন আমরা আমাদের দাবির কথা বলতে গিয়েছিলাম। শাহবাগের কলঙ্কিত অধ্যায়, এই শাহবাগের কলঙ্কিত অধ্যায়, সেখানে আমাদের আমরা বুঝে ওঠার আগেই আমাদের শিক্ষক ভাই বোনদের উপর যেভাবে হামলা এবং নির্যাতন করা হয়েছিল, এটা ইতিহাসের একটি কলঙ্কজনক অধ্যায়। আমরা সেদিন, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, এখানের যে পরিবেশটা এই মুহূর্তে রয়েছে, আমরা কেউ আসন বিন্যাস থেকে শুরু করে নানাবিধভাবে আমরা যেই আমরা যে পর্যায়ে এখন রয়েছি, বক্তব্য শোনার মানসিকতা মনে অনেকের নেই, যার জন্য আমি ওইভাবে বক্তব্য করবো না। আমি শুধু এইটুকুই বলবো যে আমাদের সেদিন শাহবাগের শাহবাগের যেই ক্ষত, এই ক্ষত পূরণ তখনই হবে যে বা যারা অপরাধ করেছিল, আমরা পুলিশকে দোষারোপ করার আগে আমি তাকেই দোষারোপ করব যার নির্দেশে তথা আমাদের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা মহোদয়ের নির্দেশে আমরা বলবো, সেদিন আমাদের শিক্ষকদের উপর পৈশাচিক কায়দায় নির্যাতন করা হয়েছিল। আমি আজকে আমার বক্তব্যের মাধ্যমে আমি তার আবারও তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং এইটুকু বলবো যে আপনি শিক্ষকদের ভালোবাসা এবং শিক্ষকদের আপনি শিক্ষকদের উপদেষ্টা হওয়ার ক্ষমতা, যোগ্যতা আপনি হারিয়েছেন।
আপনার উচিত ছিল যে আটই নভেম্বরের ঘটনার পরে ওই দিনে আপনার পদত্যাগ করার কথা ছিল, কিন্তু আপনি পদত্যাগ করেন নাই। আমি এইটুকু নির্ভয়ে এইটুকুই বলবো, আপনি একজন নির্লজ্জ মানুষ, একজন বেহায়া প্রকৃতির মানুষ। যদি আপনি নির্লজ্জ এবং বেহায়া না হতেন তাহলে আপনার পদত্যাগ করে আপনি সাধারণের কাতারে চলে আসতেন। তার উপর আপনার মিথ্যাচার, যে মিথ্যাচারগুলো ছিল, আপনি আগে আগে বক্তব্যে বলেছিলেন যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা দশম গ্রেড পাওয়ার উপযুক্ত, এটা তিনিই বলেছেন। আবার এরপরে দুই মাস সময়ের ব্যবধানে উনি বলেছেন যে এটা সম্পূর্ণ অযৌক্তিক দাবি। সুতরাং এটা একটা পাগল ছাড়া আর কিছুই হতে পারে না। আমরা এই পাগলকে বলবো, যদি আপনি আপনার ক্ষমতায় এবং আপনি যদি যোগ্য ব্যক্তি হয়ে থাকেন, প্রাথমিক শিক্ষার আপনি যদি আমাদের উপদেষ্টা হয়ে থাকেন, তাহলে আমাদের নেতৃবৃন্দের ঘোষিত কর্মসূচির মধ্যেই আপনি আমাদের দাবির বাস্তবায়ন করবেন। আমাদের আপনি আপনি এবং আপনার মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় সবাই যখন উপলব্ধি করেছেন যে আমাদের এগারোতম গ্রেড প্রদান করা যাবে, এগারোতম গ্রেড প্রদান করবেন, তাহলে দেরি করছেন কার জন্য? কার জন্য দেরি করছেন? সুতরাং আমরা কোনো দেরি বরদাস্ত করবো না। আমাদের রক্তের বদলা স্বরূপ আমরা এইটুকু সেদিন আমাদের আহত যে সকল ভাইরা রয়েছে, আমাদের যেই সকল বোনেরা রয়েছে, এখন পর্যন্ত মাননীয় উপদেষ্টার কাছ থেকে আমরা পজিটিভ কোনো সাড়া পাই নাই। যার জন্য আমরা বলবো আপনি অনতিবিলম্বে, আপনারা কথা দিয়ে কথা রাখেন নাই, বহুবার কথা দিয়েছেন, যুগের পর যুগ, বছরের পর বছর আপনারা কথা দিয়ে একবারের জন্য আপনারা কথা রাখেন নাই। আমাদের আরেকটি সংগঠন রয়েছে, যেই সংগঠনকে আপনারা কথা দিয়েছিলেন একটি মাস, ওই এক মাস সময় শেষ হয়ে গিয়েছে। আশা করছি আমাদের ওই সকল ভাইয়েরা, ওনারা যে এক মাসের মূলা ওনাদেরকে ঝুলিয়েছেন, ওনারা সেই মূলাতে মূলার দিন কিন্তু শেষ হয়ে গেছে। আসুন, সুতরাং বিরোধিতা, নিন্দা, কাদা ছড়াছড়ি এগুলো না করে শিক্ষকদের সাথে এক কাতারে সামিল হন। এক কাতারে এসে সবাই ঐক্যকণ্ঠে বলুন যে আমরা এগারোতম গ্রেড যে পর্যন্ত বাস্তবায়ন না হবে, আমরা আজকের আমাদের নেতৃবৃন্দ যে কঠোর কর্মসূচি ঘোষণা করবে আমরা তা একসাথে বাস্তবায়ন করব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আমাদের এখানে অন্য সংগঠনের আজকে নেতৃবৃন্দ নেই। আমরা এইটুকু আমরা লজ্জিত হই অনেক সময় যে আমাদের নেতৃবৃন্দ যখন যারা মূল, অর্থাৎ যারা সভাপতি সম্পাদক দাবি দাবি করেন, তাদের কাছ থেকে আমরা যেই লেখা, যেই কাদা ছোড়াছড়ি দেখি, এটা একবারের জন্য সাধারণ শিক্ষকরা প্রত্যাশা করে না। তাই বলবো তাদেরকে সতর্কতার সহিত শিক্ষকদের মর্যাদা রক্ষার্থে, শিক্ষকদের এই যে আহত শিক্ষকদের তাদের সাথে উপহাস না করার জন্য। আমাদের যেই আপা ফাতেমা আপা মৃত্যুবরণ করেছেন, আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ সেদিন ওনারাও গিয়েছেন, আমরা ওনার বাসায় গিয়েছিলাম, ওনার বাড়িতে গিয়েছিলাম।
সেদিন আমরা এতখানি আবেগ আপ্লুত হয়েছি, নিজেদেরকে ধরে রাখার কোনো সুযোগ ছিল না। কিন্তু আমরা দেখছি আমাদের কিছু ভাইয়েরা সেটারও সেই মৃত্যু নিয়ে উপবাস করছেন, সেই মৃত্যুর বিরোধিতা করছেন। তিনি অ্যাক্সিডেন্টে মারা যান নাই, তিনি সেদিন সাউন্ড গ্রেনেডের আহত আঘাতে তিনি আহত হন নাই, বলছেন তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন। আমরা আজকে উনাদেরকে কুলাঙ্গার বলাও ঠিক হবে না, অমানুষ বলাও ঠিক হবে না। উনাদেরকে কোন ভাষায় কোন বিশেষণে বিশেষায়িত করব এই ভাষাটিও আজকে খুঁজে পাচ্ছি না। মানুষ মৃত্যু নিয়ে এতটা নিচ হতে পারে, এতটা খারাপ হতে পারে, এতটা অধপতন হতে পারে, এটা আমরা একবারের জন্য কল্পনা করি নাই। তাই বলবো সবাই সতর্ক থাকুন, আমাদের দাবি বাস্তবায়ন পর্যন্ত আমরা একসাথে ওই যে উপদেষ্টার বাসায় বুইফুল সংগঠন, বুইফুল কর্মীরা, বুইফুল শিক্ষকরা আমরা আছি, শেষ পর্যন্ত আছি, শেষ পর্যন্ত থাকবো। সবাই পাশে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ আব্দুল জলিল, মুরাদনগর, কুমিল্লা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ কর্তৃক আয়োজিত আজকে সংবাদ সম্মেলনে উপস্থিত মাননীয় সভাপতি মহোদয়, আমাদের সম্মানিত আহ্বায়ক বৃন্দ এবং উপস্থিত সারা বাংলাদেশ থেকে আগত আমার প্রাণপ্রিয় শিক্ষক ভাই ও বোনেরা, উপস্থিত আমার সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়া ভাইরা, সবার প্রতি রইল আমার সালাম, শ্রেণীভেদে অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাত্র দুই মিনিট সময় পেয়েছি। আমি আমার ভাইদের উদ্দেশ্যে আমি দুই মিনিট সময় নেব না, আমি এক মিনিটের মধ্যে ইনশাল্লাহ আমি শেষ করে দেব আমার কথাগুলো। আমি শুধু একটু সাহস পেয়েছি, যারা আটই নভেম্বরে রক্ত দিয়েছেন, তাজা রক্ত দিয়েছেন যে ভাই বোনেরা, তাদের রক্তের বিনিময়ে আমরা সাহস পেয়েছি। নয় তারিখ পূর্ণ কর্মবিরতি দিতে সাহস পেয়েছি। আজ আমি আজকে এখানে দাঁড়িয়েছি, এ আমার রক্তে দেওয়া ভাই বোনের উপর ভিত্তি করে তাদের উপর সাহস নিয়ে আমি আজকে কথা বলার জন্য সাহস পেয়েছি। আমি এই ভাই বোনদের ঋণ কখনো শোধ করতে পারবো না। আমি ভাই বোনদের সুস্থতা কামনা করছি এবং যেই বোন প্রাণ দিয়েছেন আমি ওই বোনের আত্মার মাগফিরাত কামনা করছি। কিন্তু আজকে আমাদের সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে যে কর্মসূচি আসবে ইনশাল্লাহ এই ভাই বোনদের রক্ত দেওয়ার বিনিময়ে আমরা সেই কর্মসূচি পালন করব ইনশাল্লাহ।
আমি আর একটু কথা বলে শেষ করছি।
ধন্যবাদ।
আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় যেই বক্তব্য দিয়েছেন আমাদেরকে নিয়ত প্রতিনিয়ত হতাশা করে যাচ্ছেন। আমরা ক্লাসে পাঠদানে ব্যাহত হচ্ছে তাদের বক্তব্য। তিনি বক্তব্যের কারণে আমাদের কোমলমতি শিক্ষার্থীর পাঠদানেও তারা মন হারাচ্ছে, আমাদেরকে পাচ্ছেন না। আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনি একটি দায়িত্বশীল জায়গা থেকে এরকম বক্তব্য দিয়ে আমাদেরকে নিরাশ করতে পারেন না। আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, আপনি এই পর্যন্ত আমাদের আহত রক্ত জোড়া ভাই বোনদেরকে দেখতে আসেননি, কিন্তু তার বিনিময়ে আমাদেরকে কলঙ্কিত করছেন। মাননীয় উপদেষ্টা মহোদয়, যারা ঊর্ধ্বতন রয়েছেন, আমরা এই দশ তারিখের প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী তিন দফা দাবি যথাযথ দ্রুত বাস্তবায়ন করে আমাদের কর্মে ফিরিয়ে দিন, এ বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা আমাদের আনুষ্ঠানিকভাবে আমাদের আজকের সংবাদ সম্মেলন শুরু করব। তো আমাদের মাঝে আজকে এই সংবাদ সম্মেলনের সম্মানিত সভাপতি আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জনাব আবুল কাশেম, প্রাথমিক শিক্ষক বাস্তবায়ন পরিষদের প্রবীণ অন্যতম সমন্বয়ক। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব খায়রুন লিপি, প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ অন্যতম সমন্বয়ক এবং অগ্নিজরা বক্তব্য দেওয়ার জন্য সারা বাংলাদেশে তার একটা সুনাম ছড়িয়ে পড়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব শামসুদ্দিন মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ, অন্যতম সমন্বয়ক, প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব আনারুল্লাহ, দশম গ্রেডের প্রথম থেকে তিনি এর সাথে জড়িত আছেন এবং এ পর্যন্ত আছেন। আমাদের মাঝে আজকের আসলে অনেক ভারাক্রান্ত হৃদয় বলতে হচ্ছে, আমাদের দশম গ্রেডের অন্যতম যিনি পুরো বাংলাদেশের এই দশম গ্রেড নিয়ে আলোচনা চালু করেছেন এমন একজন, উনি আজকের অসুস্থতার জন্য অর্থাৎ ডায়রিয়া আক্রান্ত হয়েছে, যার কারণে জয়পুরহাট থেকে আমাদের এখানে উপস্থিত হতে পারে নাই। তার পরিবর্তে আমাদের মঞ্চে উপস্থিত আছেন বিজয় কর্মকার, সহকারী শিক্ষক জনাব বিজয় কর্মকার। আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের শহীদ ম্যাডাম জনাব ফাতেমা আক্তার আপার হাজব্যান্ড জনাব মোহাম্মদ ডি এম সুলাইমান, মতলব চাঁদপুর থেকে। আমাদের এখানে উপস্থিত হয়েছেন আজকের আট তারিখের যে সমস্ত শিক্ষকরা আহত হয়েছেন এবং কারাবরণ করেছিলেন, হাঙ্গার স্ট্রাইকে ছিলেন, তাদের মধ্যে থেকে আমাদের এখানে তিনজন উপস্থিত হয়েছেন এবং সারা বাংলাদেশ থেকে আজকে আমাদের শিক্ষক নেতৃবৃন্দ যারা এই তিন দফা বাস্তবায়নের জন্য লড়াকু সৈনিক হিসেবে মাঠে কাজ করছেন, তারা এখানে উপস্থিত হয়েছেন। আমি মোহাম্মদ মাসুদুর রহমান আজকের সঞ্চালক হিসেবে দায়িত্ব পালন করছি এবং আমার সাথে আছেন জনাব মুক্তি মালিক, সহকারী শিক্ষক, গুলশান থানা, জনাব জাহিদুজ্জামান গগন, কালুখালী রাজবাড়ী, জনাব হাবিবুর মোল্লা, জামালপুর, এবং আরো যারা আছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমাদের মূল পর্বটা আজকের সাড়ে এগারোটায়। তো আমরা মাননীয় সভাপতির অনুরোধ ক্রমে, নির্দেশ ক্রমে আমি আমার সভা শুরু করতে যাচ্ছি। প্রথমে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ মেল হাবিবুল্লাহ স্যার, মেলান্দা জামালপুর থেকে আগত জনাব হাবিবুল্লাহ স্যার। আচ্ছা, এই গীতা পাঠে কেউ যদি থাকে একটু প্লিজ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবসার। অর্থ হচ্ছে, নিশ্চয় আমরা আপনাকে কাউসার দান করেছি, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কুরবানি দিন। নিশ্চয় আপনার শত্রুই হলো মূলত নির্বংশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি এ পর্যায়ে আমন্ত্রণ জানাবো জনাব শিউলি গীতা পাঠ করার জন্য অনুরোধ করছি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ধন্যবাদ শিউলি। আপনারা জানেন আট তারিখে আমাদের নিরবচ্ছিন্ন বা আমাদের যে শান্তপ্রিয় একটা মিছিল ছিল শহীদ মিনার থেকে শাহবাগ পর্যন্ত, যেখানে আমাদের কলম সমর্পণ কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে বিনা উস্কানিতে পুলিশ আমাদের উপরে হামলা চালায়। এই হামলায় আমাদের অনেক ভাইরা আহত হন, অনেকের পা পুড়ে গেছে, ভেঙে গেছে, হাত পুড়ে গেছে, অনেকের চোখ হারিয়েছেন। একটা নির্মম পরিবেশ যেটা আমরা ঢাকা মেডিকেল আমাদেরকে দেখতে হয়েছে। ঠিক আট তারিখের পরে আমাদের কয়েকদিন ওই ওইখানে আমাদের আহ উত্তর মতলব থেকে আগত জনাব ফাতেমা আক্তার আপা, তিনি সাউন্ডে এফেক্টেড হয়ে পরবর্তীতে হাসপাতালে মারা যান এবং তার কোনো রোগ ছিল না, বলা হচ্ছে তার ডায়াবেটিক ছিল। যাই হোক, আমরা তাকে হারিয়েছি আমাদের এই শিক্ষক আন্দোলন করতে গিয়ে, এটাই নির্মম বাস্তবতা। তো আমি তার সম্মানে এক মিনিট নীরবতা পালন করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সময় শুরু। ধন্যবাদ সবাইকে, যার যার আসনে বসার জন্য সবিনয় অনুরোধ করছি।
কিন্তু আজকে দেশের শিক্ষক প্রতিনিধি এখানে এসেছেন, এটা একটা জাতীয় অনুষ্ঠান হিসেবে গণ্য। তাই আমি জাতীয় সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি বন্যা আপা এবং আপনার সাথে যারা আছেন জাতীয় সঙ্গীত একটু সামনে এসে শিরিন আপা আছেন, উপস্থিত খাতুন যারা আছেন একটু চলে আসেন। আমরা মাইক্রোফোন এটা আমি দিয়ে দিচ্ছি। আমরা আমি সবাইকে সবিনয় অনুরোধ জানাবো জাতীয় সঙ্গীতকে সম্মান পরিবেশন করার জন্য সবিনয় অনুরোধ করছি। আর আমরা একটু ঘোরাফেরা হাঁটাচলা করবো না, যার যার স্থানে দাঁড়িয়ে থাকবো। আর সামনের স্পেসটা আমরা খালি রাখবো। আচ্ছা, আহত আপাকে বসিয়ে দেন প্লিজ, আপাকে বসিয়ে দেন, আপাকে বসিয়ে দেন, যারা দাঁড়াতে পারবে না আহত তাদের বসিয়ে দেন। আর জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত।
এক দুই তিন চার। আমার সোনার বাংলা আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে আমি মনে প্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমি মনে প্রাণে পাগল করে, ও মা প্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছো বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো,
মরি হায় মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ধন্যবাদ সবাইকে, যার যার আসনে বসার জন্য সবিনয় অনুরোধ করছি। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আমাদের এখানে সারা বাংলাদেশ থেকে আগত শিক্ষক নেতৃবৃন্দ, আহত শিক্ষকবৃন্দ এবং তার পরিবারবর্গ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, প্রেস এবং ইলেকট্রনিক্স মিডিয়া, অনলাইন মিডিয়া সহ সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের শিক্ষকদের এই ক্লান্তিক লগ্নে আপনারা আমাদের আমাদের খবরগুলো প্রচার করার জন্য আমাদের প্রচার করার জন্য এই রবিউল ভাই এসেছে, আমাদের একটা সামনে একটা করে দেন। রবিউল ভাই বসেন। শাহিনুর স্যার এসেছেন, শাহিনুর আমিন এসেছেন। আচ্ছা আচ্ছা, আমি অভিনন্দন জানাচ্ছি, আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের। আচ্ছা প্লিজ প্লিজ, হাউজে কোনো কথা হবে না প্লিজ। আমি হাউজে আমি সবিনয় অনুরোধ করছি স্যার, আপনারা একটু বসেন প্লিজ। আমাদের মাঝে মেয়র একটু চেয়ার এনে দেন স্যার। না এই শুনেন প্লিজ, এখানে কিন্তু আমাদের গেস্ট, প্লিজ কেউ উচ্চবাচ্য কোনো কথা বলবে না, এখানে সাংবাদিক বৃন্দ আছেন। আচ্ছা, আমি আমাদের সাংবাদিক বৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা মূল পর্বে চলে যেতে চাচ্ছি। ভাই, আমরা কি মূল পর্বে চলে যাব না আমাদের আরো প্রতিনিধি আসবে? মূল পর্বে যাব। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা মূল পর্বে আছি। সম্মানিত শিক্ষক।
বৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা আছে, আমরা সবাই নিজেকে স্থির করে বসি। সবাই সবাই বসি। আচ্ছা, সবাই একটু বসি। আচ্ছা, আমার আমরা একটু সবাই বসি প্লিজ। আমরা এখন বিশৃঙ্খলা করব না। সবাই একটু গেটের এই জায়গাটা একটু ফাঁকা করবো দাদা, একটু সবাই কি করেন, এই সাইডে একটু ফাঁকা। আমরা সবাই একটু বসি।
সম্মানিত সহযোগীবৃন্দ, আপনারা সবাই শান্ত পরিবেশ বজায় রাখুন। সম্মানিত সহযোগীবৃন্দ, ইতিমধ্যে আমাদের আমাদের সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছে আমাদের ঐক্য সংগঠনের সকল নেতৃবৃন্দ। আমরা তাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই এবং সম্মানিত নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের আসন গ্রহণ করুন। রবিল ভাই, হ্যাঁ রবিল ভাই, এ পাশে এসে। সম্মানিত সম্মানিত সহযোগিতা বৃন্দ, আপনারা সবাই শান্ত পরিবেশ বজায় রাখুন। ইতিমধ্যে আমাদের এখানে।